নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পনির পকোড়া। এইরকমভাবে কে কে পনির পকোড়া খেয়েছেন আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন আমি কিভাবে পনির পকোড়া বানাবো সেটাই আপনাদের দেখাবো। তো চলুন দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি পনির। আর এবার পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো মানে লম্বা টুকরো করে কেটে নেব। তো পনিরের আপনারা যেমন করে করুন না কেন পনির পকোড়াগুলোকে মানে খেতে তো একই টেস্টি হবে, কিন্তু যে যেরকমভাবে বানাবে, আমি আজকে লম্বা লম্বা করেই বানাবো। চলুন একদম ফিঙ্গার টাইপের দেখুন, আমি এখানে এইরকম, আপনারা কিন্তু এর থেকে মোটাও করতে পারেন বা এর থেকে কিন্তু আপনারা আরেকটু সরুও করতে পারেন। তো এইরকমভাবে পুরো পনিরগুলো আমি কেটে নেব। দেখুন বাকি পনিরটাও কিন্তু এরকমভাবে কেটে নেব। আর যেহেতু আজ মানে দেখবেন পনিরটা কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয় হয়, বিশেষ করে যেহেতু আমার ছেলেও কিন্তু পনির খেতে ভীষণ ভালোবাসে, তো যার জন্য আমি কিন্তু এগুলোতে কোনো রকম খুব একটা ঝাল বা কোনো কিছু মশলা আমি ব্যবহার করি না। আমি কিন্তু প্লেন পনির পকোড়া বাড়িতে বানাই আর সেটা ওই রকমভাবে আপনাদেরকেও আমি দেখাবো। দেখুন সমস্ত পনির কাটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা একটা বোলের মধ্যে, আর নিয়ে নিয়েছি দেখুন এখানে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, মানে বিস্কিট গুঁড়ো। আর এখানে দেখুন আমি নিয়েছি, এটা আমি ব্যবহার করব না, তবে আপনারা অনেকেই করতে পারেন এরকমভাবে, তাই এখানেও আমি কিন্তু ময়দায় নিয়েছি। এই যে ময়দাটা এবার নিয়েছি, এটাকে ব্যাটার বানিয়ে নেব, যার জন্য এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি নুন। অনেক সময় পনির কিন্তু ম্যারিনেট করে রাখা হয়, কিন্তু আমি একদম রাখবো না, একদম বাচ্চাদের খাওয়ার উপযুক্ত। দেখুন এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো একদম কম, আর কিন্তু একদম কিচ্ছু দেব না। আপনারা চাইলে কিন্তু অনেকেই পনিরগুলোকে কিন্তু ম্যারিনেট করে রাখতে পারেন, না আমি একদম করব না। আর এটা কিন্তু এইরকমভাবে পনির পকোড়া আপনাদের বাচ্চাদের দিতেই পারেন, খুব ভালোই হয় খেতে। আর ব্যাটারটাকে যদি একটু বেশি পাতলা করে করেন সেক্ষেত্রে কিন্তু ময়দার মানে এখানে প্রয়োজন আছে কোটিং করার জন্য, কিন্তু আমি খুব একটা এখানে পাতলা করব না, আমি জাস্ট দেখানোর জন্য ময়দাটাকে সাইডে নিয়েছি, গুঁড়ো ময়দাটাকে। দেখুন ব্যাটারটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে কিন্তু এই ময়দার ব্যাটারে আমি দেব, তারপরে কিন্তু আমি ব্রেড ক্রাম্বসটা মানে লাগিয়ে নেব, কোট করে নেব। দেখুন আমি ময়দার মানে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এই ব্যাটারটা যদি আরও একটু পাতলা করা যেত তাহলে একটা মানে প্রথমে ময়দার গুঁড়োতে দিয়ে তারপর আবারও ব্যাটারে দিয়ে আবার আমি ব্রেড ক্রাম্বসটা দিতাম, কিন্তু আমি তেমন করিনি, আমি একবারই দিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু সবগুলো রেডি করব। তো চলুন আমি আপনাদের দেখাই যে যদি ময়দার গুঁড়োতেও একবার কোট করা হয় তাহলে কি করে হয়। দেখুন ঠিক এইরকমভাবেই নিতে হবে। তারপরে কিন্তু একবার গুঁড়ো ময়দার গুঁড়োতে গড়িয়ে নিতে হবে, আবারও ব্যাটারে দিতে হবে।
তারপর কিন্তু ব্রেড ক্রামসে করতে হবে। তো আমি দ্বিতীয়টা করব না, এটা জাস্ট দেখালাম। আমি প্রথমবার যেহেতু ব্যাটারটা একটু গাঢ় করেই করেছি, তাই ওই একবার দিয়ে কিন্তু ব্রেড ক্রামসে সবগুলোই গড়িয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। তো চলুন দেখুন সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার শুধু পকোড়াগুলোকে ভেজে নেব। ওইদিকে তেলটাকেও গরম হতে বসিয়ে দিয়েছি। এবার চলুন ভেজে নেওয়া যাক। আর দেখেছেন কত সুন্দর লাগছে এগুলো দেখতে, খেতেও কিন্তু পনির পকোড়া ভীষণ ভালো লাগে। তো দেখুন তেল গরম হয়ে গেছে, আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এখানে দেখুন যে কটা আটবে প্রথমে দিয়ে দেব, বাকিগুলো এরকম অল্প অল্প করে কিন্তু ভেজে নেব। পনির যেহেতু ভীষণ নরম, তাই একটু সাবধানে করতে হয়। এক মিনিট মতো রেখে দিয়েছিলাম, একদম নাড়িনি। প্রথমে এরকম কাঁটা চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে নিচ্ছি যেন একটু শক্ত হয়ে যায়, তারপর ভালো করে ভেজে নেব। দেখুন আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, আঁচটা কিন্তু এবার কমিয়ে দিয়েছি। ওই লো টু মিডিয়ামে দিয়ে এবার ভেজে নিতে হবে। মোটামুটি দুই মিনিট মতো কম আঁচে রাখতে হবে, তারপরে লো টু মিডিয়ামে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আঁচ একদম বাড়াবেন না, তাহলে কিন্তু পনির পকোড়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু একটু ক্রিস্পি হবে না। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। ঠিক ওই রকমভাবেই দেখুন আবারও ভেজে নেব। প্রথমবার যেরকমভাবে ভাজলাম দ্বিতীয়বারও কিন্তু সেরকমভাবে ভেজে নেব। আরও কিন্তু অনেক কবারই হবে, একই রকমভাবে কিন্তু পনির পকোড়াগুলো ভেজে নেব। আর এই পনির পকোড়া কিন্তু টমেটো সস বলুন বা গ্রিন সস, দুটোর সঙ্গে খেতে বেশ লাগে। দেখুন কালারগুলো কি অপূর্ব হয়েছে বলুন, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চাদের তো ভীষণ লোভনীয়। আপনারা কিন্তু এগুলোকে টুক করে বানিয়ে দিতেই পারেন। দেখুন আমার কিন্তু এখানে সমস্ত পনির পকোড়াই কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আর ভীষণ ক্রিস্পি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ওপরগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরগুলো কিন্তু সফট, কারণ আপনারা সবাই জানেন পনির তো ভেতরটা সফট। আমি কিন্তু টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা কিন্তু গ্রিন সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই।